কি সন্তুষ্ট কি সন্তুষ্ট না?
আসলে আমি এই বৃষ্টির ভিতর ভিজতেছি, কিন্তু আমি ওই অনুষ্ঠান পর্যন্ত আমি যেতে পারিনি। আমি বিভিন্ন মিছিল নিয়ে আসছিলাম, ইনকিলাব সহ অন্যান্য আমার বিভিন্ন আন্দোলনকারীদের মিছিল নিয়ে আসছিলাম। তারপর অনেক ভিড় ছিল, এখানে হাদি আক্তার সহ অনেকে ছিল, অনেক ভিড় ছিল, যার কারণে আমার অনেক কষ্ট হচ্ছিল। এই কারণে আমি এই ফাঁকাই চলে আসছি যাতে আমার কষ্ট না হয়। তা আমি দেখতে পারিনি। তবে আমি চাই যে এই ঘোষণাপত্র হোক আল কোরআনের ভিত্তিতে, ইসলামের ভিত্তিতে। এবং আমরা চাই যে, কারণ আমি কিন্তু বাংলাদেশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের চেয়ারম্যান, আমার দলের পক্ষ থেকে আমি বলতে চাই, আমাদের আগামীর বাংলাদেশ চাই কালেমার বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। এর মাধ্যমে আমাদের ঘোষণাপত্র হোক। কিন্তু আমি একটা সময় এই বৈষম্যবিরোধী আন্দোলনের ঘোষণা দিয়েছিলাম সোনার বাংলাদেশ বিনির্মাণের জন্য, কিন্তু আসলে দেখতে পাচ্ছি বিগত সময় দেখতে পেয়েছিলাম স্বৈরাচার দেশটাকে ধ্বংস করে ফেলেছিল। তদ্রূপ জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে দেখতে পাচ্ছি সুবিধাবাদীরা দেশটাকে ধ্বংস করে ফেলছে। আমরা বিগত সময় বৈষম্য শিকার ছিলাম, এখনো বৈষম্য শিকার। কেন? আমরা তো এমন দেশ চাইনি। আমরা গুম হয়েছিলাম, আহত হয়েছিলাম, জেল কেটেছি দেশের জন্য, জাতির জন্য, মানবতার জন্য, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। যখন আমরা আহত হই, তখন আপনারা বিভিন্ন সাংবাদিক ভাইরা যখন আমাকে খোঁজেন এবং বলেন যে ভাই বিভিন্ন কথা বলেন, তখন আমি অসুস্থ ছিলাম, তখন বলি যে যারা রাজপথে আছে তাদের সাথে কথা বলেন। আপনারা রাজপথে যারা ছিল অনেকের সাথে কথা বলেছেন, কিন্তু জনগণ দেখেছে, যখন জনগণ জেগেছে এবং দেখেছে বিষয়টা, অনেকে গণমাধ্যমের কল্যাণে সুবিধাবাদী নিয়েছে এবং গণমাধ্যমের কল্যাণে তারা মানুষের কাছে সমাদৃত হয়েছে। অনেকে মনে করে তারা অনেক কিছু, কিন্তু বিষয়টা সেটা না। কিন্তু পরবর্তীতে এসে দেখছি তারা সুবিধাবাদী, সুবিধাবাদী এবং বৈষম্য শিক্ষা, বৈষম্য সৃষ্টি করছে। আমরা দেখতে পাচ্ছি যে উপদেষ্টাগণেরা আমাদের রক্তের উপর দাঁড়িয়ে উপদেষ্টা হয়েছেন, ওনারাও বৈষম্য করছেন। এমন বাংলাদেশ তো আমরা চাইনি। আমি কিন্তু এই গণ অভ্যুত্থানের ডাক আমি দিয়েছিলাম, অধিকাংশ স্লোগান কিন্তু আমি লিখে দিতাম এবং সবাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, সর্বস্তরের মানুষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কিন্তু আমি কিন্তু আহত ছিলাম, কিন্তু আহতের কোনো সুযোগ সুবিধা কিছু পাই নাই।